আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সেই আংটির উপরে কোনো একজন ভালো ব্যক্তি দ্বারা, যাকে আপনার চোখে ভালো মনে হয় এরকম ব্যক্তির দ্বারা এই কয়েকটা অক্ষর লিখে নেবেন, কাফ হা ইয়া আইন সদ। এই আংটিটি তৈরি করার পর আপনি ওই আংটির উপরে ধূপ প্রয়োগ করবেন, নির্দিষ্ট মাত্রায় ধূপ ধুনা দিবেন। ধূপ ধুনা বাখুর দেওয়ার পরে আসরের নামাজের ওয়াক্তে আপনি ওটা ডান হাতের আঙ্গুলে প্রবেশ করাবেন, ডান হাতের আঙ্গুলে পরিধান করবেন। এরপর আপনি আসরের নামাজ সম্পন্ন করার পরে কাফ হা ইয়া আইন সদ একশত আট মর্তবা পাঠ করে সেই আংটির উপরে ফু দিবেন।
হৃদয়ে একটা শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের আমলগুলো মানুষের ব্যক্তি জীবনে দুনিয়াতে চলাফেরার জন্য বেশি প্রয়োজন। আপনারা সবাই এটা করতে পারেন, কেননা যাদের হৃদয়ে সুকুন নাজিল হবে তাদের হৃদয়ে মনোযোগিতা বৃদ্ধি পাবে, এবাদতের মনোযোগিতা বৃদ্ধি পাবে, নামাজ, রোজা, জিকির, আজগার, তসবিহ, তাহলিলে আত্মতৃপ্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।